সে আমার একটা চেক নিয়ে, তার সাথে আমার বিয়ে হয় 11 সালে। 11 সালে বিয়ে হয়, তারপর তার সাথে বিয়ে হয় আমার 11 সালে। পরে তার সাথে
নাম বলেন।
তার স্বামীর নাম, তার নাম ইনায়েত। ইনায়েত, সে হচ্ছে আদম ব্যবসা করে।
ওইদিকে তাকাবেন, হ্যাঁ। বলেন। আস্তে আস্তে বলেন।
পরে তার সাথে সে আমার 2019 সালে সে আমার তালাক দেয়। তালাক দেওয়ার পরে তারপরে আবার তার সাথে 2 বছর সংসার করার পরে আমি চলে আসি। একটা বাচ্চাও আছে।
তারপরে কি মামলা দিচ্ছেন?
আমার চেকের মামলা দিচ্ছে।
হ্যাঁ, বলেন।
চেকের মামলা দিচ্ছে।
আচ্ছা, আপনি একটু এদিকে এসে বলতে পারবেন? হ্যাঁ, আপনি বলেন। হ্যাঁ, ঘটনাটা একটু বলেন।
ঘটনা হচ্ছে যে তার তোমাদের বিবাহ সংগঠিত হয়, হওয়ার পরে দেখা যাচ্ছে ওদের বাচ্চা বনিবনা না হওয়ার কারণে যখন ও এসে ও বিভিন্ন ধরনের মাদকাসক্ত সিস্টেমে আসক্ত ছিল এবং আদম ব্যবসায়ী ছিল।
জোরে বলেন একটু।
অনেকের কাছ থেকে টাকা নিয়ে বিদেশ নেওয়ার প্রলোভন দেখিয়ে তাদেরকে বিদেশ নেয়নি। বিদেশ না নিয়ে কারণে তার বিরুদ্ধে একাধিক মামলা আছে। মামলা থাকার কারণে সে একাধিকবার জেলেও গিয়েছে এবং এর কাছেও ওই টাকা পরিশোধ করার জন্য মানে যৌতুক হিসাবে, যৌতুকের জন্য টাকার জন্য চাপ দেয়। যখন টাকা না দিতে পারে তখন এর উপর অত্যাচার করে কন্টিনিউ। এবং অত্যাচার করার এক পর্যায়ে যখন সে টাকা না দিতে চায়, তখন এ যখন ডিভোর্স দিয়ে দিতে চায়, তখন অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে দেয়। এবং এক পর্যায়ে সে তাকে ডিভোর্স দিয়ে দেয়। এবং এই যখন সে স্বামী ছিল তখন তার কাছে চেক বই ছিল, মানে অ্যাকাউন্ট করছিল তার নামে। এই অ্যাকাউন্টের যে চেক বইয়ের যে কপি কাগজ, এই চেক বইটা তার কাছে থেকে যায়। এই চেক বই দিয়ে সে দেখা যাচ্ছে পরবর্তী তার পরিবার থেকে অন্য জায়গা তাকে দেখে শুনে বিয়ে দেওয়া হয় এবং তাই সে এটা না দেখতে পেরে তার শত্রুতামূলক কারণে তার ক্ষতি করার জন্য তার নামে ভুয়া কেস দেয়। ওই যে চেক বইটা পূর্বে ছিল, সেটা দিয়ে তার নামে একাধিক চেক বই দিয়ে কেস দেয় এবং ওই চেক বইয়ের যা সে স্বাক্ষরগুলো সে জাল করে, জাল স্বাক্ষর দিয়ে করে, স্বাক্ষর দেয় আর কি। এবং এই চেক বই যে অ্যাকাউন্ট নম্বরটা ছিল, ওই অ্যাকাউন্ট নম্বরে পর্যন্ত কখনো কোনো টাকা লেনদেন হয় নাই। সেটা দিয়ে এদের উদ্দেশ্য প্রণোদিতভাবে, মানে এদের ক্ষতি করার জন্য, আমাদের যাতে তার সংসারটা সঠিকভাবে না থাকে, এই জন্য সে এই কাজগুলো করছে। এবং
আচ্ছা, আপনি তো পরের স্বামী।
জি, জি।
এর আগে যখন বিয়ে করছিল, মামলা কি আপনার ঘরে এসে খাইছে নাকি ওই ঘরে থাকা?
না, না, মামলা সে যখন এখানে চলে আসে বিয়ে হওয়ার পরে, বিয়ে হয় আমাদের 20 বছর, 2 বছর পরে সে কেস ওই চেক বই দিয়ে মামলা দেয় এবং তার কাছের কিছু আত্মীয় লোক দিয়ে এই চেকের মামলাটা দেয়। এই চেক বইটা তার কাছে ছিল, সে কাছের আত্মীয় দিয়ে সেই কাজটা করে সে।
এখন আপনারা কি সেই মামলায় কি
আমরা চাচ্ছি সেই মামলার জন্য।